আচরণিক নির্দেশক কি, BI কি? আসসালামু আলাইকুম, স্বাগতম প্রিয় সুধীমণ্ডলী। আজকে আমি আলোচনা করতে যাচ্ছি BI বলতে কি বোঝায়, আচরণিক নির্দেশক কি, BI কি। প্রিয় শিক্ষার্থী ও অভিভাবক মণ্ডলী, পুরাতন কারিকুলামে আমরা যখন লেখাপড়া করেছি, আমাদের যে রিপোর্ট কার্ড শিক্ষকরা বা প্রতিষ্ঠান থেকে দিত, সেই রিপোর্ট কার্ডে লেখা থাকতো আচরণ ভালো, মন্দ, খুব ভালো, এ জাতীয় লেখা থাকতো। শিক্ষকরা হয়তোবা একটা টিক চিহ্ন দিয়ে দিত। কিন্তু নতুন কারিকুলামে নৈতিক শিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলার জন্য তাকে বেশ কিছু আচরণিক নির্দেশনা অনুসরণ করতে হবে এবং শিক্ষকরা সেগুলি যাচাই করবে। তো সেই আচরণিক নির্দেশনাগুলি আমরা কোথায় পাবো সেটাই আমি দেখাচ্ছি। সম্মানিত অভিভাবকবৃন্দ, প্রতিটি মূল্যায়ন নির্দেশিকার পরিশিষ্ট পাঁচে আচরণিক নির্দেশনাগুলি রয়েছে। তো চলুন আমরা দেখি পরিশিষ্ট পাঁচে কি আছে। দেখুন, পরিশিষ্ট পাঁচ, আচরণিক নির্দেশক, Behavioral Indicator BI. এখানে আচরণিক নির্দেশকের একটি তালিকা দেওয়া হলো। বছর জুড়ে পুরো শিখন কার্যক্রম চলাকালীন শিক্ষার্থীদের আচরণ, দলীয় কাজে অংশগ্রহণ, আগ্রহ, সহযোগিতামূলক মনোভাব ইত্যাদি পর্যবেক্ষণ করে এই সূচক সমূহের প্রত্যেক শিক্ষার্থীর অর্জনের মাত্রা নির্ধারণ করতে হবে। পারদর্শিতা সূচকের পাশাপাশি এই আচরণিক সূচকের অর্জনের মাত্রাও প্রত্যেক শিক্ষার্থীর ষান্মাসিক ট্রান্সক্রিপ্টের অংশ হিসাবে যুক্ত থাকবে। তাহলে এই আচরণিক নির্দেশক বা BI গুলো তাকে কিন্তু শিক্ষণকালীনও যাচাই করা হবে এবং তার রেকর্ড অনুযায়ী তার ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন এবং বার্ষিক সামষ্টিক মূল্যায়নের রিপোর্ট কার্ডের সঙ্গে সংযুক্ত থাকবে। এই BI এর আচরণিক নির্দেশক আছে দশটি। আপনারা দেখুন, আমি একে একে আপনাদের দশটি দেখাচ্ছি। এক নম্বর আছে দলীয় কাজে সক্রিয় অংশগ্রহণ করেছে, তারপরে দলের কর্মপরিকল্পনা বা সিদ্ধান্ত গ্রহণে অংশ নিচ্ছে না, তবে নিজের মতো করে কাজে অংশগ্রহণ করার চেষ্টা করছে। একজন শিক্ষার্থী যদি এরূপ করে তাহলে সে কি পাবে? সে পাবে চতুর্ভুজ। তারপরে আছে দলের কর্মপরিকল্পনায় বা সিদ্ধান্ত গ্রহণে যথাযথভাবে অংশগ্রহণ না করলেও দলীয় নির্দেশনা অনুযায়ী নিজের দায়িত্বটুকু যথাযথভাবে পালন করেছে, তাহলে সে পাবে বৃত্ত। আর দলের সিদ্ধান্ত কর্মপরিকল্পনায় সক্রিয় অংশগ্রহণ করছে, সেই অনুযায়ী নিজের ভূমিকা যথাযথভাবে পালন করছে, অর্থাৎ যা করার কথা ছিল সেটা যদি করে তাহলে সে ত্রিভুজ পাবে। তাহলে আমি বললাম যে এক নাম্বার আচরণ নির্দেশক বা BI সে কি করলে কি পাবে। একইভাবে আপনারা লক্ষ্য করুন, আমি ভিডিওটা পড়ে আপনাদেরকে শোনাইতে চাইলে ভিডিওটা দীর্ঘায়িত হবে, আপনারা পজ করে নিজেরা পড়ে নিতে পারেন। দেখুন, এই হচ্ছে দুই নাম্বার BI, এটা হচ্ছে তিন নাম্বার BI, এটা চার নাম্বার, পাঁচ নাম্বার। এবং আমরা ডান পাশে দেখতে পাচ্ছি একজন শিক্ষার্থী কতটুকু কি করলে শিক্ষক তাকে কোন মাত্রা দিবে। প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে BI গুলি আপনি সন্তানকে দেখাবেন। এখন তার যে শুধু আচরণের উপর নির্ভর করছে তা না। দেখুন, চার নাম্বারটা আমি পড়ে শোনাচ্ছি। শিখন অভিজ্ঞতা সময়ের চলাকালে পাঠ্যপুস্তকে বর্ণিত কাজগুলো সম্পন্ন করেছে এবং বইয়ে নির্ধারিত স্থানে প্রয়োজনীয় ছক অনুশীলন পূরণ করেছে। এখন কিন্তু তার টেক্সট বুকটা একটা ওয়ার্কবুক, বইয়ের ভিতরে অনেক কাজ তাকে করতে দেওয়া হয়, সেই কাজগুলি কিন্তু তার বইয়ের মধ্যে থাকবে, তার বইটা সংরক্ষণ করতে হবে। পরীক্ষার সময় সামষ্টিক মূল্যায়ন শেষে তার বইগুলি জমা নিতে নেওয়া হবে বা বিভিন্ন সময়ে বিষয় শিক্ষক তার বই জমা নিয়ে সে দেখবে তার কাজগুলি সে করেছে কিনা। এখন চার নাম্বার যে BI, সেখানে কিন্তু পরিষ্কার সেটা যাচাইয়ের কথা বলা হয়েছে। তো আপনারা যদি এই বিষয়গুলি লক্ষ্য করেন সম্মানিত অভিভাবক, তাহলেই কিন্তু আপনার সন্তানের বাড়ির কাজ করছে না কি সেগুলি আপনি নজর রাখতে পারবেন এবং তার উপর বুঝিয়ে বলতে পারবেন তাকে। এরপরে দেখুন ছয় নাম্বার BI, সাত নাম্বার BI, আট নাম্বার BI, নয় নাম্বার BI, দশ নাম্বার। এই BI গুলি কিন্তু প্রত্যেক বিষয়ের জন্য সেম, পৃষ্ঠা নাম্বার এদিক সেদিক হতে পারে, কিন্তু প্রত্যেকটা বইয়ের এই BI গুলি কিন্তু সেম। BI গুলো কিন্তু বিষয়বস্তু মানে পাঠ্যপুস্তক এবং অভিজ্ঞতা ভেদে ভিন্ন। আমি সেখানে বাংলা বিষয়কে একটা উদাহরণ হিসাবে আপনাদের সাথে সামনে উপস্থাপন করেছি। আর BI গুলি বা আচরণিক নির্দেশকগুলি কি কি, দশটি আচরণিক নির্দেশক রয়েছে, সেগুলি আপনাদের সামনে তুলে ধরছি এবং এটা প্রত্যেকটা বিষয়েই আছে। অতএব একটি বিষয়ের জন্য দেখলেই প্রত্যেকটা বিষয়ের জন্য শিক্ষার্থীর প্রত্যেকটা শিক্ষকের কিন্তু রিপোর্ট করবে। তার দশটি বিষয় দশজন শিক্ষক পড়াবে, এই দশজন শিক্ষকের থেকে আচরণিক মাত্রাগুলি নিয়ে তার একটা জিস তৈরি করা হবে এবং সেটা সফটওয়্যারের মাধ্যমে তৈরি হবে। প্রত্যেক বিষয় শিক্ষক যা ডাটা এন্ট্রি দিবেন তার ভিত্তিতেই সফটওয়্যার তৈরি করে দিবে। তো সম্মানিত সুধী, আপনারা নিশ্চয়ই BI কি বুঝতে পেরেছেন। পরবর্তীতে আমি আপনাদের সাথে প্রত্যেকটা শ্রেণীর প্রত্যেকটা বিষয় ভিত্তিক BI গুলি পৃথক পৃথকভাবে তুলে ধরবো। তো BI গুলি প্রত্যেক বিষয়ের জন্য একই, তো আজকে সেটা তুলে ধরলাম। তো আজকে এ পর্যন্তই, ভিডিওটা দীর্ঘায়িত করব না। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।